দাদা জাল
এই যে অনেক বড় বোয়াল, মাশাআল্লাহ, বড় চিংড়ি আছে, অনেক চিংড়ি আছে। ও মাশাআল্লাহ, এই বাইলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা দেখতেছেন বাড়ির পাশে খাল আছে, এই যে রাস্তার সাইডে মেইন বেরির সাথে। তো বন্ধুরা এই খালের ভিতরে ঝাউ পেতে এই যে ডাল উঠে গেছে, ঝাউ পেতে তারা মাছ ধরতেছে। আজকে চলে এসেছি তাদের ঝাড়ুর কাছে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা জাল সেট আপ দিয়ে তার ভিতরে একটা ঝাঁকি জাল টেনে মাছ ধরতেছে। তো ইনশাল্লাহ লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন। ওই যে বন্ধুরা হাতে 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 মাছ ধরতেছে। এই যে ঝাঁকি জাল মাঝখানে টেনে এই জালটি উঠাইতেছে, তো জালের সাথে বেশ মাছ আসবে। তো বন্ধুরা আসার আগে অনেক মাছ ধরেছে, সে মাছগুলো যে টপের ভিতরে ডালবে এখন। আর এই যে জালের সাথে মাছ উঠতেছে, মাশাল্লাহ অনেক মাছ হয়েছে,
বাইলে না বড় বাইলে বসে, বড় বাইলে হলে
বড় বাইলে উঠছে বন্ধুরা অনেক।
না নয় বড় বাইলে বসে।
এই যে বন্ধুরা মাশাল্লাহ বড় চিংড়ি আছে, অনেক চিংড়ি আছে। এই যে জালের সাথে আরো অনেক উঠছে,
এই দেখেন দেখেন পায়ে ফাঁসাই কানা গুলো হান
এই যে বাইলে উঠছে।
কিন্তু
ও মাশাল্লাহ, এই বাইলে চিংড়ি আছে অনেক।
ওই দেখো এই
দাদা জাল
এই যে অনেক বড় বোয়াল,
বড় মাছ দিয়ে উঠে দেন
মারেন এদিক মারেন। এই যে বন্ধুরা, এই যে বোয়াল মাছ করতেছে।
এই ভালো ওড়ে নাই, নতুন গেলে মনে ভালো হয়। হ্যাঁ।
ওই চিংড়ি আছে জালের নিচে, নিচে পড়ছে জালের ওই ধুকাটা নিচে চিংড়ি। তো বন্ধুরা প্রচুর মেঘ করেছে আর ওদিকে বর্ষা হইতেছে,
ওইরকম কাছে মানে টানছিল
এই দেখেন। আর এই যে মাছ ধরতেছে। তো বন্ধুরা আবার জালটি টান দেবে, দেখেন এই জালের ভিতরে জালটি টান চাপিয়ে একবার ওই জালের সাথে নেবে।
টান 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 আমি যাই মারিয়ে মাটি উঠে যাবার লাগে। আর না মারিয়ে উঠে নেই
এই বন্ধুরা আবারও জালটা নিয়ে উঠেছে, আবার উঠছে বন্ধুরা, আবারও টানে, আবারও বাইলে মাছ উঠছে। তো বৃষ্টিও শুরু হয়েছে, প্রচুর পরিমাণ বৃষ্টি। তো দেখেন আবহাওয়া খুব খারাপ, এই যে ঝড় বাতাস ছেড়ে দিয়েছে। তো বন্ধুরা এই যে দ্বিতীয় টানে মাছ আবার এসেছে। ও বড় সাইজ বাইলে, এই যে বাইলে জালের,
বাবা
এই যে বড় চিংড়ি হয়েছে,
কি
এই যে বড় চিংড়ি, এই যে আরো চিংড়ি আছে।
আলখাই উঠবি তুই আমার থাকতে ইয়ে ছোট হইয়া তুই যাও গেছে।
আমি নেমে
ঠিক আছে
বন্ধুরা দেখেন বৃষ্টি শুরু হয়ে গেল, অনেক বৃষ্টি। বন্ধুরা দেখেন এই যে জালটি একবারে চাপাইতেছে, কাছে একবারে এই যে সাইডে চাপাবে।
ওই না পাবে মাছ ফাঁক হয়ে যাবি কেন?
এই যে বন্ধুরা বোয়াল, বোয়াল
ওই দিতে লাগিয়ে দিলাম রাত
বোয়াল মাছ ধরছে বন্ধুরা, এই যে দেখেন,
বল মাছ সামনে লাগবে জাল ডুবাইছি দেখতে ঠান্ডা লড়া যাই
এই যে বন্ধুরা বোয়াল,
জাল লাগাও,
প্রচুর মাছ আছে বন্ধুরা,
জাল লাগাও।
যা তো তুই যাবি না না ধরে গেছি।
প্রচুর পরিমাণ মাছ আছে বন্ধুরা। এই যে
তলে বার্মি সেই রে, তলে বার্মি সেই রে। আমার কথা তুমি শুনলে হ্যাঁ
এই যে একেবারে চাপাইছে।
ঘন্টা বাবা আমি মাঝে মানুষ আমি থাকবেন ধরিয়া বাবা বাবা
দেখেন এখন লোক কয়জন হয়েছে, একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, ছয়জনে জালটা চাপিয়ে ফেলেছে।
বাবা
আগে আগে আসলে
এই যে এর সাথে মাছ আছে।
লাগান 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 লাগান।
এই
তাকে লোক দিয়ে ভেসে গেছে।
এই যে বন্ধুরা, অনেক আগ থেকে বৃষ্টি ছিল না, এখন আবার বৃষ্টি হয়েছে। মাঝখানে বৃষ্টি ছিল না, আবার বৃষ্টি হয়েছে।
আর বৃষ্টি মানে ভেজে গা আশা বল ভেজে গা।
প্রথমও বৃষ্টি ছিল না।
আমি আর মারতাম ভাই। মান ওই যে করে গালাই খেয়ে গেছে দেখি তোমার। না আমি মারতাম।
এই যে দেখেন
আরে এই গাছে গোড়া।
অনেক মাছ আছে বন্ধুরা, অনেক
ওই আমি আনি কাছে ওই যে আমি আসুন ধরে।
প্রচুর পরিমাণ মাছ আছে জালে। দোয়া দাও, দোয়া দাও ভালো করিয়া।
যাক
এই দেখেন অনেক মাছ, অনেক।
জাল লইয়ে রই গেলা।
এই যে ও বাইলে আইছে, বাইলা, চিংড়ি, ট্যাংরা, ওই যে ও
নামা হারাই নামা হালা এই বাইলে আছে খালি খালি গা লাগছে।
অনেক মাছ আছে, অনেক।
আইরেছে
এই
ধরা দিছে এর গুড়ি। খালি আমি গুড়ি।
দেখেন মাছটা যাইতেছে কিভাবে। এই যে দেওয়ার জন্য নিয়ে যেতেছে বন্ধুরা। এই যে বন্ধুরা দেখেন একদম ফ্রেশ নদীর তরতাজা মাছ। বাইলে আছে বড়, কোরাল আছে, এই যে চিংড়ি আছে, হলা চিংড়ি, মানে গলদা চিংড়ি, বড় সাইজের বাইলা, বড় বড় বাইলা, গলদা চিংড়ি। তো বন্ধুরা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।